আমার সাথে আছে জামাল পাটোয়ারী, চলচ্চিত্র খল অভিনেতা। সে অনেক সুন্দর মনের মানুষ। সে দুইটা ছবিও প্রযোজক করছে, তাকে সবাই চিনে। এই যে দেখো, খল অভিনেতা জামাল খান।
আসসালামু আলাইকুম।
জামাল পাটোয়ারী, বলেন।
আসসালামু আলাইকুম, আমি জামাল পাটোয়ারী। আমি অসংখ্য মুভিতে খল চরিত্রে অভিনয় করেছি। মিশা ভাই, সাকিব ভাই যারা আছে সবার সাথে, এই যুগ, এই এখনকার যুগে যারা আছে, আগের যুগে যারা আছে সবার সাথে কাজ করছি। এখনও রানিং করতেছি। ঈদের পরে আমার একটা ছবি আরম্ভ হবে।
আমার সাথে করেন নাই?
হ্যাঁ, চাইনিজ ভাইয়ের সাথেও করেছি।
হ্যাঁ।
ঈদের পরে আমার একটা ছবি আরম্ভ হবে, ছবির নাম তছনছ। আর এখন আমার রিলিজে আছে।
কি কি ছবি ঈদে আসবে? কোনো
না, ছবি? ঈদে আসবে না, ঈদে এখনো শিওর বলতে পারি না। তো এখন আমার শেষ ছবিগুলো আছে।
হ্যাঁ।
ভালোবাসতে চায় মন, অগ্নিশিখা।
কে director কে?
অগ্নিশিখা হলো রাকিব ডাইরেক্টর, ভালোবাসতে চায় মন হলো তিতন শিকদার ডাইরেক্টর, জল জ্যোৎস্না হলো মেহেদি ডাইরেক্টর। এরকম আরও বেশ কিছু ছবি আছে।
হ্যাঁ।
আবার আরেকটা ছবি আছে গোয়ার, লাস্ট ছবি।
বাহ বাবা, গোয়ার তো সুন্দর হবে।
হ্যাঁ।
তাহলে সুপার অ্যাকশন নাকি? হিরো কে?
হিরো হলো রাসেল মিয়া। আর হলো জলি নায়িকা, সাকিব ভাইয়ের সাথে অনেকগুলো ছবি করছে মেয়েটা।
ও, রাসেল মিয়া। ও।
তো এখন ঈদের পরে আরও বেশ কিছু ছবি করব, তছনছ করব বদরুল আলম খোকন ভাই। আর এখন বর্তমানে রোজার ভিতরে আমি অনেকগুলো নাটকে কাজ করতেছি। আবার 17 তারিখ থেকে প্রায় 24-25 তারিখ পর্যন্ত কাজ করব। সবাই আমার জন্য দোয়া করবেন।
তাহলে শুনলেন, আমরা জামাল পাটোয়ারী, সে অনেক সুন্দর মনের মানুষ। আমরা এখানে বসছি হলো একটা ছবির ব্যাপারে, নতুন একটা ছবির প্রজেক্ট আছে। আর এখানে হলো অ্যাডজেট ট্রাভেল, আপনারা দেখাই অ্যাডজেট ট্রাভেলের এই যে ক্যামেরাটা দেখাই, এই যে দেখো, খুব সুন্দর না অ্যাডজেট ট্রাভেল? খুব পরিবেশ খুব ভালো। আপনারা এখানে এসে অনেক এই আড্ডা মারতে পারেন, বাচ্চা বুচ্চা দিয়ে, হ্যাঁ, আপনাদের ফ্যামিলি দিয়ে আপনারা এখানে আসেন, এনজয় করতে পারেন। আমাদের অনেক সুন্দর। হ্যাঁ, হ্যাঁ। এই দেখো। তাহলে thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি জামাল পাটোয়ারির দিলাম আপনাদের, সবাই জামাল পাটোয়ারির জন্য সবাই দোয়া করবেন, হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। Thank you. R at the টেবিলে সবাই চলে আসবেন, হ্যাঁ, এনজয়, সবসময় এনজয় থাকতে হবে। Thank you, by. ঠিক আছে না?